নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2024-এর লোকসভা নির্বাচন যখন ঠিক দোরগোড়ায় এসে গেছে, যখন আজ বাদে কাল হয়তো ঘোষণা হয়ে যাবে কে কোথায় দাঁড়াচ্ছে, ঠিক সেই মুহূর্তেই গোটা রাজ্যের অর্থাৎ এই রাজ্যের বিজেপির সামনে একটা কঠিন চ্যালেঞ্জ কিন্তু এসে গেছে 100 দিনের, আর যেটা নরেন্দ্র মোদী দিয়েছেন এবং যে চ্যালেঞ্জের জন্য কিন্তু এই রাজ্যের bjp কতটা প্রস্তুত আছে এবং কি কি চ্যালেঞ্জ সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. প্রথমেই বলে রাখি আপনাদের, সেটা হচ্ছে আপনারা জানেন যে গোটা দেশে এখন যেরকমভাবে হিন্দুত্বের প্রবল ঝড় বইছে, তার সঙ্গে যুক্ত হবে আগামী দিনে মোদিজির ঝড়। একদিকে উন্নয়ন, আরেকদিকে মোদি মানেই মুমকিন হ্যায়, এই যে কথাগুলো, এই কথাগুলো সামনে আসবে এবং সঙ্গে সামনে এসে যাবে মোদিজির মতো একটা বিরাট চেহারা, যে চেহারাই আগামী দিনে ভোটকে এগিয়ে নিয়ে যাবে। ভারতীয় জনতা পার্টি বা bjp বরাবরই হচ্ছে ক্যাডার বেস পার্টি এবং ভারতীয় জনতা পার্টি কোনো মুখ দেখে লড়ে না, আদর্শের জন্য লড়ে। কিন্তু ধীরে ধীরে নরেন্দ্র মোদী এমনই একটা জায়গায় পৌঁছে গেছেন যেখানে মোদী হয়ে গেছে এখন একটা ব্র্যান্ড, bjp হয়ে গেছে পরে। মানে অর্গানাইজেশন আছে কিন্তু মোদিজিকে বাদ দিয়ে অর্গানাইজেশন ভাবা যায় না। আসলে এমনই কাজ তিনি করেছেন, তার সমস্ত কর্মপদ্ধতি তিনি যা যা করেছেন সেগুলো সামনে আনলেই কিন্তু মোদিজি জিতে যাবেন। তবে মোদিজি হঠাৎ করে কেন টার্গেট বেঁধে দিচ্ছেন, আসলে আমি বলবো না। গতকাল ঠিক মোদিজি কি বলেছেন ওই রাষ্ট্রীয় অধিবেশনে সেটা একবার আপনারা কান খুলে ভালো করে শুনুন।
लेकिन भाई और बहनों, सारे लक्ष्यों की प्राप्ति के लिए पहली शर्त है सरकार में भाजपा की जोरदार वापसी। आज विपक्ष के नेता भी एनडीए सरकार 400 पार के नारे लगा रहे हैं और एनडीए को 400 पार कराने के लिए भाजपा को 370 का माइलस्टोन पार करना ही होगा। करता साल के हर दिन चौबीसों घंटे देश की सेवा के लिए कुछ न कुछ करता ही रहता है।
लेकिन अब अगले 100 दिन नई ऊर्जा, नया उमंग, नया उत्साह, नया विश्वास, नए जोश के साथ काम करने का है।
শুনলেন, মোটামুটি আপনাদের কাছে পরিষ্কার হয়ে গেল যে 370-এর ওপর পেতে হবে সিট, কারণ উন্নয়ন ধরে রাখতে গেলে এবং আগামী দিনে যে সমস্ত প্রকল্প আছে বা পরিকল্পনা আছে সবকটাকে বাস্তবায়িত করতে গেলে, অর্থাৎ আপনার আমার মনে যে স্বপ্ন আছে, আশা আছে, সেগুলোকে যদি বাস্তবায়িত করতে হয় তাহলে bjp কে এককভাবে 370টা সিটের উপরে জিততে হবে। তাই তিনি টার্গেট বেঁধে দিয়েছেন 370। এমনকি তিনি এটাও বলেছেন যে এই দেশে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান হয়েছিল কিন্তু 370 ধারার বিরুদ্ধে, তাই তাকে সম্মান জানানোর জন্য 370 পার করতে হবে। এমনকি আর্টিকেল 370 তুলে দেওয়ার ফলে যে জায়গা তৈরি হয়েছে সেটাকে বোঝাতে গেলেও 370 নিতে হবে। মানে তিন দিক থেকে বা চার দিক থেকে বা যে কোনো দিক থেকেই বলুন, সব দিক থেকে টার্গেট বেঁধে দিয়েছেন 370। আর তার জন্যই তিনি কিন্তু বলেছেন যে 100 দিনের জন্য bjp র কর্মীদের সমস্ত নাওয়া খাওয়া ভুলে নামতে হবে। এবারে আমি গোটা দেশের কি পরিস্থিতি আছে তার মধ্যে যাচ্ছি না, আমি যাচ্ছি আমাদের রাজ্যে বঙ্গ bjp তে এখন ঠিক কি অবস্থা। দেখুন, Suvendu Adhikary হচ্ছে সেই মুখ, যে মুখ কিন্তু একা দৌড়লে অনেকখানি তৈরি করে দেবেন। Sukanta Mazumder রাজ্যের bjp র সভাপতি, কিন্তু তা সত্ত্বেও তাকে ছাপিয়ে গেছে এই রাজ্যে আবার Suvendu Adhikary. এটা দেখুন, কেউ অস্বীকার করবেন কেউ স্বীকার করবেন, তাতে আমার কিছু যায় আসে না। আমি ঠোঁটকাটা মানুষ, সোজা কথা সোজাভাবে বললাম। যে কোনো অর্গানাইজেশন লোকের নাম দেখুন, মানে রাজ্য সভাপতি বলুন বা অর্গানাইজেশন সেক্রেটারি বলুন, সবাইকে ছাপিয়ে এখন জনপ্রিয় নেতা পশ্চিমবঙ্গের বুকে একজনই আছে, সেটা হচ্ছে Suvendu Adhikary. তাই Suvendu Adhikary মাঠে নামা এবং সাংগঠনিকভাবে bjp র মাঠে নামা, এতে একটা ব্যাপক বা প্রবল ফল পাবে। কিন্তু এই রাজ্যে bjp র সামনে আছে বেশ কিছু প্রশ্ন, কারণ bjp বা বঙ্গ bjp এখন বিভিন্ন জেলায় খুব ভালো করে হয়ে গেছে, সেটা হচ্ছে one day party, Sunday party কোথাও হয়েছে, কোথাও বা যেখানে ছুটির দিন যেটা সেখানে পরিণত হয়ে গেছে। কারণ কুঁড়ে মোড় একটা লক্ষণ কিন্তু bjp র মধ্যে বেশ কিছু জায়গায় রয়েছে। তার পেছনে কি কারণ আছে, হয়তো ভেবেছেন যে মোদিজি আছে মানে জিতে যাব, হিন্দুত্ব আছে মানে জিতে যাব, কিন্তু মোদিজি বলছেন যে 100 দিন নাওয়া খাওয়া ভুলে কাজ করতে হবে। এখানে দাঁড়িয়ে কিন্তু বঙ্গ bjp র সামনে চ্যালেঞ্জ, কারণ বহু জায়গায় নেতৃত্ব ঠিক নেই এবং বহু জায়গায় সাংগঠনিকভাবে কিছুটা হলে দুর্বলতা আছে। এই সময় কিন্তু নামতে হবে সবাইকে নিয়ে একসঙ্গে, এবং সেটা একটা বড় প্রশ্ন। এর সঙ্গে বেশ কিছু প্রশ্নের সম্মুখীন হবে কিন্তু bjp র বিভিন্ন কর্মীরা যারা এখনো বুথ স্তরে লড়ে গেছে। দেখুন, bjp দাঁড়িয়ে আছে কিন্তু বুথ স্তরে যে সমস্ত কর্মীরা প্রবল লড়াই লড়েন, সে নতুন আসুন বা পুরনো থাকুন, প্রত্যেকেই লড়াই লড়েন, তাই bjp ক্ষমতায় থাকে।
বর্তমানে কিছু সেলফি নেতা ছাড়া বাকি কিন্তু সবাই মোটামুটি খেটে bjp কে দাঁড় করানোর চেষ্টা করে, যে যার ক্ষেত্রে। যেমন ধরুন কেউ টিভির পর্দায় আছেন, মানে যারা মুখপাত্র বলুন, তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন bjp কে দাঁড় করানোর জন্য, তারা তাদের মতো করে চেষ্টা করছেন। যারা মাটিতে লড়াই লড়ছেন, মানে ব্লক নেতা বা মানে পৌর নেতা বলুন বা অঞ্চলের নেতা বলুন বা ব্লক নেতা বলুন বা ওয়ার্ডের নেতা বলুন, মানে প্রত্যেক জায়গায় প্রত্যেকে কিন্তু লড়াই লড়ছেন। শক্তি প্রমুখ থেকে শুরু করে সবাই সবাই কিন্তু লড়াই লড়ছেন, জেলা সভাপতি তারাও লড়ছেন, মানে প্রত্যেকেই প্রায় লড়াই লড়ছেন। এই লড়াইয়ের জায়গায় তারা রয়েছেন। কিন্তু তবুও কোথাও সংগঠনে ফাঁক ফোকর রয়ে গেছে, যেটা আমি দেখেছি। সেটা হচ্ছে বহু জায়গায় বহু কর্মী কিন্তু এখনো বসে আছে, যেটা কিন্তু নজর রাখা উচিত। এবং সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে এই প্রবল ঝড়টাকে কাজে লাগাতে হবে, তাহলে বাংলাতে কিন্তু আরো পদ্মফুল ফুটবে, আর সেটার জন্য এগোতে হবে। এবার আসছি যে সমস্ত চ্যালেঞ্জ আছে সেগুলোর মধ্যে। প্রথমত বলে রাখি আপনাদের, সাংগঠনিক চ্যালেঞ্জ যেরকম আপনাদের সামনে রয়েছে, মানে bjp র সামনে রয়েছে, ঠিক সেভাবেই রয়েছে কিন্তু এই রাজ্যে একটা উল্টো প্রচার চলছে, সেটা হচ্ছে সেটিং। আমি দেখেছি আমাকে বহু মানুষ ফোন করেন, ফোন করে বলেন, দাদা আপনি বলছেন সেটিং নেই, কিন্তু আমি bjp করি, তাও মনে হচ্ছে আমি বাইরের লোককে বোঝাতে পারছি না। এই বোঝাতে পারছি না ব্যাপারটা এসে গেছে। তার কারণ হচ্ছে বোঝাতে গেলে যে আত্মবিশ্বাস দরকার, সেই আত্মবিশ্বাসে কোথাও যেন ঘাটতি রয়েছে, কোথাও যেন বিশ্বাস হচ্ছে না যে সেটিং আছে না নেই। এত বেশি প্রচার চলে এখানে সেটিং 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 করে। মনে রাখবেন, কোথাও কোনো একজন উকিলকে যদি ট্রান্সফার করা হয়, তাকে সরিয়ে অন্য কাউকে আনা হয়, সেখানেও প্রশ্ন আসে যে এটা নিশ্চয়ই সেটিং আছে, তাই কি তাকে সরিয়ে দেওয়া হলো? এই যে প্রশ্ন, সেটিংয়ের তত্ত্ব টুক করে মুখের মধ্যে ঢুকিয়ে দিয়ে ছেড়ে দেওয়া, এতে মোটামুটি লাভ হবে সিপিএম বা কংগ্রেসপন্থী যারা আছে তাদের কিছুটা হয়তো লাভ হবে, মানে হালে পানি পাবে না, জিতবে না, কিছুই হবে না, কিন্তু মধ্যিখান থেকে তৃণমূল লাভ করে বেরিয়ে যাবে। তবু সেটিং তত্ত্বকে সামনে নিয়ে এসে নিজেদের অর্গানাইজেশন বা যারা যেটাকে আর কি নিজেদের আদর্শ ভাবেন সেটাকে সামনে আনার জন্য, তাদেরকে তুলে আনার জন্য চেষ্টা করছেন। কারণ হিন্দুত্বের আবেগ, মানুষের মনের মধ্যে আবেগ, এই আবেগের মধ্যে সেটিং তত্ত্ব সাধারণ মানুষের মনে ঢুকিয়ে দিতে হবে। এটা হচ্ছে একটা নিখুঁত পরিকল্পনা। এই পরিকল্পনা কিন্তু খুব মানে কি বলবো সুদীর্ঘ ফলপ্রসারী, চট করে হবে ভাবছেন না, আস্তে আস্তে হয়েছে। দেখুন, বাংলার বুকে সেটিং তত্ত্বের বিরুদ্ধে সবসময় আমি বলে এসেছি যে এখানে সেটিং নেই, এখানে সেটিং নেই। আপনি Rudra Barta দেখুন, Rudra Barta আমি কখনোই বলিনি এখানে সেটিং আছে, আমি বারবার বলেছি সেটিং কিন্তু ওপরে আছে। সিপিএম তৃণমূলের সেটিং আমি বারবার বলেছি, সিপিএম কংগ্রেস তৃণমূল সেটিং আছে। আজকে সেটা সামনে এসে যাচ্ছে, কারণ এরা একত্রিত হয়ে জোট করছে, করে যদিও ভেঙে গেছে তবুও জোট উপরে আছে। তো সেই সেটিং তত্ত্বকে সামনে এনে দেওয়া হয়েছে, এটাকে কাটতে পারছেন অনেকে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে তাদের কাছে, বা যারা ভাবছেন যে সেটিং তত্ত্ব কি করে সরাবো, কিচ্ছু না, শুধু সামনে যান। bjp কি করেছে সেটা বলুন, মোদিজি কি করেছেন সেটা বলুন, কেন মোদিজির এত বেশি জনপ্রিয়তা গোটা বিশ্ব জুড়ে সেটা বলুন, মোদিজি আমাদের জন্য অর্থাৎ রাজ্যের জন্য, গ্রাম সাধারণ মানুষের জন্য কি কি করেছেন সেগুলো তুলে ধরুন।
কে সেটিং করেছে না করেছে এটা মানুষকে ছেড়ে দিন, মানুষের উপর, মানুষ বুঝে যাবে সময় আসলেই। আর কে চেঞ্জ হয়ে গেছে, কেন চেঞ্জ হয়ে গেছে, এ নিয়ে তর্কের মধ্যে যাবেন না, তাহলেই দেখবেন উত্তর বেরিয়ে আসবে। কি কাজ হয়েছে জানান। আর একটা জিনিস জানাতে হয়, সেটা হচ্ছে যে চ্যালেঞ্জটা মোকাবেলা করা যায়, সেটা হচ্ছে যখনই কেউ বলবে যে না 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 এত কাজ করেছে তার জন্য আমি bjp কে দেবো না, এটা করেনি কেন, এই ভাইপো গ্রেপ্তার হচ্ছে না কেন, এসব দেখেছি প্রশ্ন আসে, কেন গ্রেপ্তার হচ্ছে না তাই আমি ভোট দেবো না। তাদের একটা কথাই বলবেন, ঠিক আছে ভোট না দিলে যদি ভাইপো গ্রেপ্তার হয় বা যদি তৃণমূলে যা চাইছেন আপনারা সেগুলো যদি হয় তাহলে ভোট দেবেন না। bjp কে ভোট না দিয়ে অন্য কাউকে ভোট দিলে যদি এগুলো হয় তাহলে তাকে দিন, কেন্দ্রে ক্ষমতায় আসবে bjp। কাজেই এটা বোঝানো কিন্তু মানুষের কাছে খুব সহজ, যারাই বোঝানোর চেষ্টা করছেন তাদেরকে কাউন্টার করা খুব সহজ। যে যারা বোঝাচ্ছে সেটিং আছে, আপনি তাদের কথা বিশ্বাস করে ভেবে নিন bjp কে দিলেন না, না দিলে লাভ কি হবে। দেখুন আজকে একটা বাচ্চা ছেলেকে জিজ্ঞাসা করুন, সেও বলে দেবে bjp আসছে। মানে মোদিজি সরকার তৃতীয়বারের জন্য আসছে, এটা মল্লিকার্জুন খড়গে থেকে শুরু করে খড়গ ফর্গ যা আছে সবাই বলছে, আপের কেজরিওয়াল থেকে শুরু করে খুজরিওয়াল সবাই, কেউ বাদ নেই যারা বলছে যে মোদিজি আসছে না। দেশে কেন বলছেন, বিদেশও জানে মোদিজি আসছে, কংগ্রেসও জানে, সিপিএমও জানে, তৃণমূলও জানে, আর যারা যারা পার্টি আছে সবাই জানে bjp আসছে। এই রাজ্যে bjp জিতবে না, এইটা ধরে আপনাদের সামনে এগোতে হবে, তাই তো? বোঝান মানুষকে, বলুন যে ঠিক আছে আপনি ভোট দেবেন না, আপনি শুনুন মোদিজি এই এই কাজ করেছে। আপনি যদি ভোট না দেন মমতা বন্দ্যোপাধ্যায় জিতবে, জেতার পরেই একই কথা বলবে কেন্দ্র দিচ্ছে না আমি তাই করতে পারছি না, আর কেন্দ্র টাকা পাঠালে সেই টাকাটা খরচা করবে অন্য খাতে, যেটা আপনারা সবাই জানেন। মানে যে ভুরি ভুরি অভিযোগ চারিদিকে রয়েছে। কাজেই এই চ্যালেঞ্জটাকে মোকাবেলা করার জায়গায় রয়েছে, কারণ মানুষ বুঝে যাবে সত্যিই তো যদি bjp কে ভোট না দিয়ে তৃণমূলের উপর রাগ করে, কিন্তু bjp যেহেতু সেটিং বলছে, আমি সেটিং বিশ্বাস করে কংগ্রেসকে দিলাম বা সিপিএমকে দিলাম, লাভ কি? সিপিএম কি গভর্নমেন্ট গড়বে, কেন্দ্র সরকার গড়বে, না কংগ্রেস পারবে? রাহুল গান্ধী নিজেই দাঁড়াতে ভয় পাচ্ছে, সোনিয়া গান্ধী রায়বেরেলি থেকে দাঁড়াতে ভয় পাচ্ছে হেরে যাবে বলে, সোজা রাজস্থান থেকে সাংসদ হওয়ার জন্য দৌড়চ্ছে। কাজে তারা তো নিজেরা জানে হেরে যাবো। আপের কেজরিওয়াল বলছে 2024-কে বাদ দিন, 2029-এ আমি মানে জিতে দেখাবো। আমি আপনাদের তার প্রতিবেদন করে দিয়েছি, মানে আমি আপনাদের গোটা দেশের ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি যে দেশে এই মুহূর্তে কি হচ্ছে। রাজ্যের সমস্ত দুর্নীতির অভিযোগ নিয়ে তো আমাদের রাজ্যে অনেকগুলো ইউটিউব চ্যানেল আছে, ও আছে, প্রত্যেকে বলছে। কাজে রাজ্যের পরিস্থিতি আপনারা জানেন, কিন্তু আমি তো বলছি আপনাদের দেশের পরিস্থিতি কি। দেশে এই পরিস্থিতি আছে যে দেশে এখন কেউ ভাবছে না যে bjp আসবে না। কাজে এই রাজ্যে যদি ভোটটা ভাগ হয় তাহলে লাভ কার?
এটা বলুন, লোক বুঝে নেবে। পাগলও নিজের ভালো বোঝে, সেও দেখবেন রাস্তার মধ্যিখান দিয়ে যায় না, সেও সাইড দিয়ে হাঁটে। মদখোর মদ খেয়ে দেখবেন উল্টে পাল্টে পড়ে যাচ্ছে, কিন্তু কোনোদিন শুনেছেন মদখোর মদ খেয়ে রেল স্টেশনে পড়ে গিয়ে রেলে কাটা হয়েছে? পড়ে না, কারণ তারাও জানে যে আমাকে যা হোক করে বাবা বেঁচে বেঁচে বেরোতে হবে। নিজের ভালো সবাই বোঝে। তাই একবার মানুষকে বোঝান, মানুষ বুঝবে। 100 দিনের চ্যালেঞ্জটা কঠিন চ্যালেঞ্জ, নামতে হবে, প্রত্যেক দিন খাটতে হবে। 100 দিন খাটলে 5 বছর অন্তত দেশটা ভালো থাকবে। এই দেশটাকে ভালো রাখার জন্য, 5 বছর ভালো রাখার জন্য 100 দিনের খাটুনি খাটতে হবে bjp র কর্মীদের, প্রত্যেকটা কর্মীকে। কোনো নেতার নেতৃত্বের অহংবোধ যেন না থাকে, পুরনো কর্মীদের কাছে নামতে হবে। এই সমস্ত চ্যালেঞ্জকে মোকাবেলা করে স্বপ্নকে সফল করতে হবে। স্বপ্নটা শুধু মোদিজি দেখছেন না, মোদিজির স্বপ্ন যদি থাকতো তাহলে মোদিজির স্বপ্ন অনেকদিন আগে পূরণ হয়ে গেছে। মানে যা যা করার স্বপ্ন, যদি একটা ব্যক্তি ভাবেন তার কি স্বপ্ন থাকতে পারে। 3 বছরের মুখ্যমন্ত্রী হয়ে গেলেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তার স্বপ্ন প্রধানমন্ত্রী হওয়ার, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীও হয়ে গেছেন, দুটো টার্ম হয়ে গেছে, আর তো স্বপ্ন নেই তার। যদি ভাবেন তার ব্যক্তিগত স্বপ্ন, আমাদের দেশের প্রধানমন্ত্রীর বাড়ির লোকেদের কোনো উন্নতি হয়নি। আমাদের এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারে প্রভূত উন্নতি হয়ে গেছে শুধু মুখ্যমন্ত্রী হওয়ার পরেই। আপনারা সবাই জানেন, এটা নিয়ে বিরোধীরা অভিযোগ করেন, এত বড় বাড়ি কেন হলো, কালীঘাট খালি হয়ে গেল কেন, এসব কিছু অনেক কথা শুনবেন, কান পাতলেই শুনবেন। কিন্তু মোদিজি সম্বন্ধে কংগ্রেসের কোনো নেতা বলেছে? তাই স্বপ্নটা মোদিজির নয়, স্বপ্নটা আমাদের সবার। সশক্ত ভারত হবে, উন্নত ভারতবর্ষ হবে, যে ভারতবর্ষ তাকিয়ে দেখবে সবার দিকে, কিন্তু ভারতবর্ষের দিকে তাকানোর ক্ষমতা কারুর থাকবে না, মানে বাঁকা নজরে। ভারতবর্ষকে সবাই সমীহ করে চলবে। এই ভারতবর্ষ চান না? এই স্বপ্নের ভারতবর্ষ যদি চান প্রত্যেকে ভালোভাবে থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকের মিনিমাম চিকিৎসা যেগুলো হয় প্রত্যেকটা হবে। কারণ মনে রাখবেন, স্বাস্থ্যসাথী নিয়ে এখানে ভুরি ভুরি অভিযোগ আছে, কিন্তু একজনও কেউ বলে না আয়ুষ্মান ভারত নিয়ে অভিযোগ আছে। এখানে ঢুকতে দেওয়া হয় না। কাজে এগুলো সব ভাবতে হবে আপনাদের। আর এই ভাবনা আর এই চিন্তা, রাম মন্দির, মথুরা, কাশী সব যদি ঠিক রাখতে হয় তাহলে 100 দিন নাওয়া খাওয়া ভুলে খাটতে হবে। আর এই চ্যালেঞ্জটা নিতেই হবে bjp কে। তাই bjp র সামনে কঠিন চ্যালেঞ্জ 100 দিনের, আর 100 দিন লাগাতার চালাতে হবে। পারবেন না? পারতে আপনাকে হবে দেশের জন্য। রাজনীতি করতে এসছেন না রাষ্ট্রনীতি করতে এসছেন, ভাববেন ভালো করে। যদি আপনার কাছে রাষ্ট্র আগে হয় তাহলে জান, প্রাণ, তন, মান, ধন তিনটে দিয়ে অর্পণ করে 100 দিনের জন্য নেমে যান, তবেই আমার দেশ বাঁচবে, আমার ভারত মাতা খুশি হবে। খুব ভালো থাকুন। এটাই ছিল Rudra Barta, এখনকার Rudra Barta. প্রতিবেদন ভালো লাগলে লাইক করবেন, যদি মনে শেয়ার যোগ্য শেয়ার করবেন। যদি আমার কথা আপনার মনের কথা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।
আর অযথা কেউ উল্টো কথা মানে গালাগালি দেবেন না, অনেকে দেখি গালাগালি দেন, দেবেন না, এটুকুই বলার ছিল। খুব ভালো থাকুন। নতুন এসে থাকলে চ্যানেলটা এরকম কথা শুনলে যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আমার আপনজন হয়ে। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এরপরের Rudra Barta য়। আর একটা কথা বলি, ফেসবুক পেজে যারা দেখছেন এই পেজটাকে দয়া করে ফলো করুন, তাহলে খুব সুবিধা হয়। ফলো করবেন তো ফেসবুকে যারা দেখছেন, আপনাকে বলছি। ভালো থাকুন, এখনকার মতো আসি। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।